ধানের গোড়া পচে যায়, গোড়াগুলোকে উঠালে এরকম দেখা যায় হলদেটে হয়ে গেছে। এই রোগটি চিনতেও অনেকে ভুল করেন। এ পর্বে থাকছে ধানের ফুটরট বা গোড়া পচা রোগ ব্যবস্থাপনা। দর্শক, এই ফুটরট বা গোড়া পচা রোগ দেখা দিলে এই আক্রান্ত গাছগুলো তুলে সেই স্থানে আপনারা সুস্থ গাছ লাগিয়ে দিবেন। আক্রান্ত জমি থেকে পানি সরিয়ে 4 থেকে 5 দিন জমিকে শুকিয়ে রেখে আবার পানি দিয়ে দিবেন এবং এই গোড়া পচা রোগ আক্রান্ত জমিতে ইউরিয়া সার প্রয়োগ বন্ধ রাখবেন এবং বিঘাপতি 5 কেজি পটাশ সার উপরি প্রয়োগ করে দিবেন। এবং যদি আক্রমণ বেশি দেখা যায় ফসিলাজল গ্রুপের নুস্টার 1 মিলি পার লিটার অথবা monopotassium salt of phosphorus acid 24% O metalaxyl 7% combination গ্রুপের ইনতেফার কানাপা 31 SL 2 milli per litre অথবা ফসিলাজল 5.5% ও কার্বেন্ডাজিম 25% কম্বিনেশন গ্রুপের ইয়নের ফেসার 37.5 SC 1 milli per litre অথবা হেক্সাকোনাজল ও ট্রাইসাইক্লোজল কম্বিনেশন গ্রুপের ম্যাকডোনাল্ডের সানফাইটার 25 SC, east ওয়েস্টের পচামিন প্লাস অথবা ক্লিন অ্যাগ্রো 2 in 1 25 SC এর যে কোনো একটি 1 মিলি পার লিটার অথবা ইপ্রোডিয়ন ও কার্বেন্ডাজিম কম্বিনেশন গ্রুপের সেতুর ইপ্রোজিম, হ্যাকেমের হ্যাপ্রোজিম, গ্যাটকোর গ্র্যাভিটি, নেটিভ ক্রপ কেয়ারের প্রাপ্তি, লার্সেন কেমিক্যালসের ডিজিম 50 WP এর যে কোনো একটি 2 গ্রাম পার লিটার অথবা অ্যাজোক্সিস্টাবিন 20% ও সিপ্রোকোনাজল 8% কম্বিনেশন গ্রুপের অটোন নাবারা 28 SC, ACI এর এসিবিন, ইয়নের কারিশমা, KBS এর উইনটপ, স্যামকোর সেলটিমা, মেরিগোল্ডের কাশ্মীরা প্লাস প্লাস, ইনতেফার তারেদ, ইঞ্জিনিয়ার্সের কারিনা, ন্যাশনালের টিপপ, সিডলিংকের পটাং, রুফ এগ্রিকেয়ারের তারকা, পেস ইম্পোর্টের পিঞ্জল এর যে কোনো একটি 1 মিলি পার লিটার হারে সকালে ধান গাছের কুয়াশা শুকিয়ে যাওয়ার পর আপনারা স্প্রে করে দিবেন এবং 7 দিন পর পুনরায় স্প্রে করবেন। তবে দর্শক খেয়াল রাখবেন, সকালে পাতার কুয়াশা শুকিয়ে যাওয়ার পর অবশ্যই স্প্রে করবেন, গাছে কুয়াশা থাকা অবস্থায় স্প্রে করবেন না এবং আবহাওয়া খারাপ হলে মেঘলা আবহাওয়ায়ও স্প্রে করতে যাবেন না। এরকম রৌদ্রোজ্জ্বল আবহাওয়ায় আপনারা এই ছত্রাকনাশকগুলো স্প্রে করবেন। দর্শক, এই স্প্রে করার একটি ভুলের কারণেই কিন্তু আপনার এই ছত্রাকনাশক সঠিকভাবে কাজ করে না। প্রথম ভুলটি করেন আপনারা, যত শতাংশ জমি, অর্থাৎ আপনার জমি যদি 50 শতক হয়, আপনার পানি নিতে হবে 100 লিটার। এই 100 লিটার পানিতে প্রতি লিটার হিসাবে আপনারা ছত্রাকনাশক স্প্রে করবেন। আপনারা কম পানি দিয়ে ছত্রাকনাশক ঘন করে স্প্রে করেন, এই জন্য কাজ হয় না। আরেকটি হচ্ছে, আপনি ছত্রাকনাশক উপরে উপরে স্প্রে করে দিলেও কাজ হয় না, পুরো গাছ ভিজিয়ে স্প্রে করতে হবে। পাউডার জাতীয় যেসব ছত্রাকনাশক আছে এগুলো সরাসরি স্প্রে মেশিনে দিতে যাবেন না, এগুলো আলাদা পানিতে গুলে তারপর আপনি স্প্রে মেশিনে দিবেন, তাহলে আপনার ছত্রাকনাশক সঠিকভাবে কাজ করবে। এই পদ্ধতিতে যদি আপনি ছত্রাকনাশক স্প্রে করেন তাহলে ইনশাআল্লাহ দমন হয়ে যাবে এই ধানের গোড়া পচা বা ফুটরট রোগ।
দর্শক, এই প্রোডাক্টগুলি আপনারা কোথায় পাবেন? এই যে স্ক্রলে যে নাম্বারটি দেওয়া রয়েছে, এই নাম্বারটিতে ফোন দিয়ে বিকাশে টাকা পাঠিয়ে দিলে আপনি ঘরে বসে এই প্রোডাক্টগুলো পেয়ে যেতে পারেন। দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube channel, Swapan Moniruzzaman Instagram ID, Krishi Kantho TikTok আইডিতে প্রতিদিন আপনারা 3টা করে পরামর্শ ভিডিও পাবেন, সকাল 8টায়, বেলা 2টায় এবং সন্ধ্যা 6টায়।
বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের
প্রায় 1500 ভিডিও রয়েছে। এছাড়াও 50টি জৈব বালানাশক ভিডিও রয়েছে।
তৈরির প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না।
এই ভিডিওগুলো দেখে যদি আপনারা ফল ফসল চাষাবাদ করেন তাহলে ইনশাআল্লাহ লাভবান হবেন। তাই মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, কৃষিতে বিষ্ময় Facebook page, Swapan Moniruzzaman Instagram ID, Krishikantha TikTok ID, এই চারটি আইডিকে ফলো দিয়ে এবং কৃষিতে বিষ্ময় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং এই ভিডিওগুলো আপনারা যদি ফেসবুকে শেয়ার করে দেন তাহলে আপনার মাধ্যমে আপনার ফ্রেন্ড লিস্টের সকলে এই পরামর্শমূলক ভিডিওগুলো দেখে উপকৃত হয়, ফল ফসল চাষাবাদ করে ইনশাল্লাহ লাভবান হতে পারবে। মনে রাখবেন, প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। দর্শক, প্রতি শুক্র এবং শনিবার রাত 8টার সময় আমি লাইভে আসি এক একটি বিষয় নিয়ে। আপনারা সেখানে এসে বিষয়ভিত্তিক আলোচনায় অংশগ্রহণ করতে পারেন এবং লাইভে প্রশ্ন করে সরাসরি পরামর্শ গ্রহণ করতে পারেন। এছাড়াও আপনারা আমার চারটি আইডি এবং কৃষিতে বিষ্ময় ইউটিউব চ্যানেলের যে কোনো ভিডিওতে কমেন্ট করে তাৎক্ষণিক পরামর্শ নিতে পারেন। আল্লাহ হাফেজ।